রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল দুই ভাই বোন। হঠাৎ একটি দুষ্ট জিন এসে তুলে নিয়ে গেল জিনদের জগতে এবং সেখান থেকে একটি সৎ জিন দুই ভাই বোনকে ভয়ঙ্কর জিনদের হাত থেকে রক্ষা করার জন্য সেখান থেকে তাদেরকে উদ্ধার করে তার মা বাবার কাছে পৌঁছে দিলেন। সৎ জিন আলিম এই অপরাধে জিনের বাদশাহ আলিমকে তন্ন তন্ন করে খুঁজতেছে, কেন তাদেরকে উদ্ধার করে নিয়ে গেল। আলিম ফারহান এবং জান্নাতের সাথে শেষ দেখা করেছিল। মা বাবা এবং গ্রামবাসীর কাছে সে তাদের সম্পর্কে সব কিছু বুঝিয়ে দিয়েছে। বিদায়ের সময় আলিমের চোখে অশ্রু ঝরে পড়ছিল। বারবার সে পিছনে ফিরে তাকাচ্ছিল, যেন তাদের জন্য হৃদয় থেকে বিদায় জানাচ্ছে। দুই ভাই বোন ও তার বিদায় দেখে কাঁদছিল, মনে ছিল এক অপরিময় বেদনা। আলিম তখন ধীরে ধীরে বলল, তোমরা ভালো থাকো, আমার পরবর্তীতে কি হবে সেটা হয়তো আল্লাহই ভালো জানেন। তার কণ্ঠে যেন এক অজানা বিশ্বাসের সুর ছিল, যা সবাইকে শান্ত করার চেষ্টা করছিল। অন্যদিকে জিনের বাদশাহ ও তার বাহিনী আলিমকে খুঁজে বেড়াচ্ছিল। বাদশাহ কণ্ঠে গর্জন শুনিয়ে ঘোষণা করল, যেখানেই আলিমকে পাবে তাকে হত্যা করবে অথবা আমার কাছে ধরে নিয়ে আসবে। অবশেষে আলিম আকাশে উড়তে উড়তে জিনের জগতে প্রবেশ করল। কিন্তু জিনেদের মধ্যে বাদশার বাহিনীর উপর কোনো আস্থা ছিল না। প্রবেশ করতেই মুহূর্তে বাদশার বাহিনী তাকে ঘিরে ধরে এবং দ্রুত গ্রেপ্তার করে। আলিমের স্বপ্ন যেন এক মুহূর্তেই ভেঙে পড়ল। জিনের বাদশাহ আলিমকে দেখে রাগে আগুনে ঝলসানো যেন হলো। তার পুরো শরীর লাল রঙে ভরে গেল এবং গর্জন করতে করতে বলল, তোমাকে আমি এমন শাস্তি দেব যা ভবিষ্যতে কেউ এরকম দুঃসাহস দেখানোর সাহসও করবে না। তার কণ্ঠে ছিল এক ভয়াবহ হুমকি, যা চারপাশে থরথর কাঁপন সৃষ্টি করল। জিনের বাদশাহ ক্রোধে গর্জন করে বলল, তুমি কি শাস্তি পাবে না? ওই দুই ছেলে আর তার বোনকে আমাদের হাতে তুলে দাও। যদি তুমি তাদের তুলে না দাও, তাহলে আজ আমরা তোমাকে এমন শাস্তি দেব যা তুমি কল্পনাও করতে পারবে না। তার চোখে ছিল কঠোরতা আর নিষ্ঠুরতার অজস্র ছাপ। আলী মাথা নিচু করে বলল, আমি তাদের এই খারাপ জায়গা থেকে মুক্ত করেছি। আমি চাই না এ জঘন্য জায়গায় কোনো মানব আসুক।
সেই কথা শুনে বাদশাহ রেগে গেল। সে আলিমকে এ কথা বলার আগে একটা থাপ্পড় মারল এবং বলল, তোমার এত বড় সাহস, মুখে মুখে আমার সঙ্গে তর্ক করো। বাদশাহ রেগে গর্জন করে বলল, তুমি যদি আমাদের হাতে ওই ছেলে মেয়েদের তুলে না দাও, তাহলে তোমার জীবন্ত আগুনে পুড়িয়ে মেরে ফেলবো তোমাকে। আলিম মাথা নিচু করে দৃঢ় স্বরে বলল, আমি শুধু একমাত্র আল্লাহকে ভয় করি, একমাত্র আল্লাহই আমাকে এখান থেকে উদ্ধার করবেন। বাদশাহ রেগে চিৎকার করে বলল, দেখি তোমাকে কে উদ্ধার করে। বাদশাহ নির্দেশ দিল, আলিমকে আগুনে নিক্ষেপ করো। তার বাহিনী তাকে ধীরে ধীরে আগুনের দিকে নিয়ে যাচ্ছে। আলিমকে দগ্ধ আগুনের মাঝে ফেলা হলো। তার হাত পা শেকল দিয়ে দৃঢ়ভাবে বেঁধে আগুনের বুকে নিক্ষেপ করল। জিনের বাদশার বাহিনী আগুনের শিখায় ঘেরা। আলিমের চোখে দৃঢ়তা ছিল, তিনি একমাত্র আল্লাহর কাছে আশ্রয় চাইছিলেন। ওইদিকে ফারহান ও জান্নাত দুই ভাই বোন, একজনের বয়স মাত্র ৮ বছর, অন্যজনের ৭ বছর। তারা গভীর রাত্রে স্বপ্ন দেখল, ভালো জিন আলিমকে আগুনে ফেলে অত্যন্ত ভয়ানক শাস্তি দেওয়া হচ্ছে। সে স্বপ্নে তারা আঁতকে উঠে ঘুম থেকে জেগে উঠল। ফারহান তার মাকে বলল, আম্মু, নিশ্চয় তারা আলিম ভাইয়াকে অনেক কষ্ট দিচ্ছে। সে তো আমাদের জন্য বিপদে এগিয়ে এসেছিল, আমাদের এভাবে চুপচাপ বসে থাকলে চলবে না। জান্নাতও কাঁদতে কাঁদতে বলল, আম্মু, আমাদের কিছু করতেই হবে এখনই। তাদের মা মৃদু হেসে বলল, তোমরা তো এখনো ছোট মানুষ, এসব স্বপ্নে ভুল দেখেছ। আলিমের কিছুই হবে না ইনশাআল্লাহ, তোমরা টেনশন করো না। কিন্তু জান্নাত আর ফারহান তাদের মন মানছে না। তারা চুপচাপ ঘর থেকে বেরিয়ে পড়ল। রাতের অন্ধকারে তারা একে অপরকে বলল, আমরা চুপচাপ বসে থাকতে পারি না, যে করেই হোক আমাদের সেখানে পৌঁছাতে হবে। আমাদের আলিম ভাইয়াকে ওদের হাত থেকে বাঁচাতেই হবে। দুষ্ট জিনদের বিরুদ্ধে কিছু না করলে আমরা শান্তি পাব না। তারা দুজন হাতে হাত ধরে সাহস নিয়ে রওনা দিল সেই অজানা রহস্যময় পথের দিকে, যেখানে এক ভালো জিন আলিম তাদের জন্য জীবন দিচ্ছে। এইদিকে জিনদের অন্ধকার রাজ্যে আগুনের ভেতর ৭ দিন ধরে দগ্ধ হচ্ছে আলিম। আগুনের লেলিহান শিখা তার শরীরকে ছুঁয়ে ছুঁয়ে পোড়াচ্ছে, কিন্তু তার মুখে নেই কোনো আর্তনাদ, নেই কোনো অভিযোগ, শুধু ঠোঁটে একটি দোয়া, হে আল্লাহ, তুমি আমার ধৈর্য দেখতেছ, তুমি সাক্ষী থাকো, আমি তোমার সন্তুষ্টির জন্যেই সত্যের পক্ষে দাঁড়িয়েছি।
7 দিন পর জিনের বাদশা নিজেই আগুনের পাশে এসে দাঁড়ালো। তার চোখে তখনও আগুনের মতো রাগ। সে চিৎকার করে বলল, তার শেকল খুলে দাও। শেকল খুলে দেওয়ার পরেও আলিম মাটিতে পড়েই রইল, ক্লান্ত, ক্ষতবিক্ষত। বাদশাহ তার দিকে এগিয়ে এসে গর্জন করে বলল, তুমি এখনো বেঁচে আছো কারণ আমি চাই তুমি নিজে মুখে স্বীকার করে আমাদের হাতে ওই দুই বাচ্চা ফারহান আর জান্নাতকে তুলে দাও, তাহলে আমরা তোমাকে মুক্তি দেব। আলিম মাথা তুলে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, আমি কখনোই নিষ্পাপ দুই বাচ্চাকে তোমাদের হাতে তুলে দিতে পারি না। তারা আমার আমানত। আমি তাদের খারাপের হাতে তুলে দিলে কিয়ামতের দিনে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? বাদশাহ রাগে কাঁপতে লাগলো, তার চোখে আবার লাল হয়ে উঠল। পুরো রাজ দরবার থমকে গেল। বাদশাহ তখন আর এক মুহূর্ত দেরি করল না। আগুনের ধারে দাঁড়িয়ে সে গর্জে উঠল, তোমাকে আমি 3 দিন সময় দিলাম আলিম। তার কণ্ঠস্বর এমনভাবে প্রতিধ্বনিত হচ্ছিল যে পুরো জিনদের রাজপ্রাসাদ কেঁপে উঠল। এই 3 দিনের মধ্যে যদি তুমি জান্নাত আর ফারহানকে আমাদের হাতে তুলে না দাও, তাহলে জ্যান্ত আগুনেই তোমার মৃত্যু হবে। এমন মৃত্যু যেটা দেখে ভবিষ্যতে কেউ আর সাহস করে আমাদের বিরুদ্ধে দাঁড়াবে না। আলিম চুপচাপ মাথা নিচু করে রইল। তার ক্ষত বিক্ষত শরীর, পোড়া মুখ, জ্বলন্ত আগুনের পাশে থেকেও তার চোখে ছিল না কোনো ভয়। সে ধীরে ধীরে বলল, জীবন মরণ আমার হাতে নয়। আমি কারো প্রাণ দিতে পারি না, আবার ছিনিয়েও নিতে পারি না। আমি শুধু জানি আমি অন্যায়ের সাথী হব না, হোক সে দানবের রাজা হলেও। বাদশাহ তার কৃতদাসদের আদেশ দিল, তাকে নির্জন অন্ধকার কক্ষে নিয়ে যাও। সেখানে 3 দিন ধরে ও ভাবুক সে কি করবে। আর অন্ধকার জিনদের দুর্গের একাকী একক কক্ষে আলিমকে শৃঙ্খলিত করে রেখে দেওয়া হলো। গভীর রাত, ঘর অন্ধকার, সবাই ঘুমিয়ে, চাঁদের আলো জানালার ফাঁক দিয়ে পড়ে আছে। ফারহান ও জান্নাত চুপচাপ ঘর থেকে বেরিয়ে আসে। ফারহান ধীরে বলল, চলো, দেরি করা যাবে না। আলিম ভাইয়া এখনই আমাদের সাহায্যের জন্য অপেক্ষা করছে। জান্নাত বলল, আম্মুকে কিছু না জানিয়েই যাচ্ছি, কিন্তু আমাদের যেতেই হবে। তারা ছোট একটি ব্যাগ নিয়ে নিল, কিছু শুকনো খাবার আর পানি, হাতে একটা পুরনো মানচিত্রের টুকরো, যেখানে আলিম তাদের একদিন দেখিয়েছিল সে কোথা থেকে এসেছে।
সাগরের ধারে গভীর রাত, চারপাশে নীরবতা। সাগরের ঢেউ ধীরে ধীরে তীরে এসে পড়ছে। ফারহান আর জান্নাত হাঁটতে হাঁটতে ক্লান্ত, কিন্তু তাদের চোখে ভয় নেই, আছে অদ্ভুত এক বিশ্বাস। ফারহান বলল, এই সেই জায়গা, এখান থেকে আলিম ভাইয়া আমাদের নিয়ে গিয়েছিল। এখন কি আবার তিনিও আমাদের ডাকে আসবেন? জান্নাত হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, তুমি আমাদের সাহায্য করো। আলিম ভাইয়া আমাদের জন্য অনেক কষ্ট করেছিল, এবার আমাদের পালা। হঠাৎ বাতাস ভারী হয়ে আসে, চারপাশে শীতল এক শিহরণ জেগে ওঠে। কিছুক্ষণ পর সাগরের পানি থেকে ধীরে ধীরে জিনের জগতে যাওয়ার সেই রহস্যময় দরজা আবার খুলে যেতে শুরু করে। জিনদের রাজপ্রাসাদ, রাত্রি, রক্তিম আলো জ্বলে উঠছে। চারপাশে জিনের বাদশাহ বিশাল সিংহাসনে বসে আছে, তার চোখে জ্বলে রাগের আগুন। সামনে হেলে বসা তার বাহিনী। বাদশাহ গর্জে উঠল, আমার আদেশ শোনো, আলিমকে নিয়ে যাও সাগরের ধারে, মানুষের দুনিয়ার ঠিক সীমান্তে। তাকে এমনভাবে দাঁড় করিয়ে দাও যেন ফারহান ও জান্নাত তাকে দেখে ফেলতে পারে। ওরা নিশ্চয় দৌড়ে আসতে থাকবে, তখনই ধরা হবে ওদের তিনজনকেই, আলিম, ফারহান আর জান্নাতকে। তারপর বাদশাহ থামল এক মুহূর্ত, তার গলা আরো দৃঢ় হয়ে উঠল, এই তিনজনের লাশ দিয়ে আমরা উদযাপন করব আমাদের আসন্ন কালো চাঁদের রাত। ওদের হাড় দিয়ে বানানো হবে আমার সিংহাসনের নতুন শয্যা। চারপাশে জিনদের চিৎকার, তলোয়ার গর্জন আর আগুনের আলোয় রাজপ্রাসাদ কেঁপে ওঠে। সাগরের ধারে গভীর রাত, হালকা কুয়াশা আর ঢেউয়ের শব্দ। আলমকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় জিনদের বাহিনী সাগরের ধারে নিয়ে আসে। চাঁদের আলোয় চারপাশ রহস্যময়। হঠাৎ দূরে দুইটি ছোট ছোট ছায়া দৌড়ে আসে। আলিম চোখ কুঁচকে তাকিয়ে বলে, না, এটা কি সত্যি? ফারহান, জান্নাত। আলিম অবাক হয়ে যায়। এরপর ছুটে এসে দুই ভাই বোনকে বুকে জড়িয়ে ধরে কান্না করে ফেলে। আলিম কাঁপা গলায় বলে, তোমরা এখানে কেন এসেছো? ওরা খুবই ভয়ঙ্কর, ওরা তোমাদের মেরে ফেলবে। ফারহান বলে, ভাইয়া, আমরা স্বপ্নে দেখেছি তারা তোমাকে আগুনে পোড়াচ্ছে, অনেক শাস্তি দিচ্ছে, আমরা আর সহ্য করতে পারিনি। জান্নাত কাঁদতে কাঁদতে বলে, আপনি তো আমাদের বিপদে এগিয়ে এসেছিলেন, আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার বিপদে আমরাও চুপ থাকতে পারি না।
আমরা এসেছি আপনাকে মুক্ত করতে। আলিম চোখ মুছে হাসে, তারপর বলে, তোমরা অনেক সাহসী, কিন্তু আমার জন্য তোমাদের জীবন ঝুঁকিতে ফেলো না। কিন্তু তখনই চারপাশ থেকে জিনদের বাহিনী ঘিরে ফেলে। তলোয়ার, আগুন আর হুঙ্কারে চারদিক কেঁপে ওঠে। সাগরের ধারে জিনদের বাহিনী ঘিরে ফেলা মুহূর্ত, চারপাশে অন্ধকার ঘনিয়ে এসেছে। সাগরের ঢেউ থমথমে হয়ে দাঁড়িয়ে। আলিম, ফারহান এবং জান্নাতকে ঘিরে রেখেছে শত শত দুষ্ট জিন। আগুনের আলো আর হুঙ্কারে আকাশ যেন কেঁপে উঠছে। জান্নাত বুক চিতিয়ে বলে, আমরা মৃত্যুকে ভয় করি না, মৃত্যু একদিন সবারই আসবে। ফারহান গলা শক্ত করে বলে, আমরা আল্লাহর উপর ভরসা করি, তিনি আমাদের রক্ষা করবেন, তিনি আলিম ভাইয়াকেও আমাদের কাছে ফিরিয়ে দিবেন। এক মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ। হঠাৎই একটি দুষ্ট জিন সামনে এসে গর্জে ওঠে। দুষ্ট জিন বলে, এই পিচ্চিরা কি ভাবছো, আগেও একবার ছাড় পেয়েছো বলে আবারও পার পাবে? এইবার তোমাদেরকে আমরা রাজ্যে নিয়ে যাব, আর তোমাদের হাড় হাড্ডি দিয়ে আমাদের আধার রাতে রক্ত রঞ্জিত উৎসব পালন করব। দুষ্ট জিনের কণ্ঠে ছিল আগুনের মতো গর্জন, আর তার চোখ জ্বলছিল রক্তবর্ণ আলোয়। আলিম দাঁতে দাঁত চেপে বলে, তোমরা যা খুশি করো, কিন্তু আল্লাহর বান্দাদের তুমি থামাতে পারবে না। আল্লাহর হুকুম ছাড়া একটি পাতাও নড়ে না। সাগরের ধারে বিপদের মুখে দৃঢ়তা ও ভালোবাসা। চারদিক থেকে জিনদের সেনা ঘিরে ফেলেছে। তাদের চোখে আগুন, হাতে আগ্নেয়াস্ত্র। ঠিক সেই মুহূর্তে আলিম বুক চিতিয়ে সামনে দাঁড়ায়। আলিম গর্জে উঠে বলে, তোমরা আমাকে যা খুশি শাস্তি দাও, আগুনে দাও, শেকলে বেঁধে রাখো, আমি রাজি আছি, কিন্তু এই নিষ্পাপ বাচ্চা দুটোকে তোমরা কোনো অবস্থাতেই স্পর্শ করতে পারো না। প্লিজ ওদের ছেড়ে দাও। তার চোখে অশ্রু, কণ্ঠে কাঁপুনি। আলিম ফিরে তাকিয়ে বলে, ফারহান, জান্নাত, তোমরা দয়া করে এখান থেকে চলে যাও। ওরা আমাকে হত্যা করুক, আমি মাথা পেতে নেব, কিন্তু তোমরা বেঁচে থাকো, আল্লাহর ইবাদত করো। যাও, এখনই, দেরি করো না। কিন্তু তখন ফারহান চোখে পানি নিয়ে এগিয়ে এসে আলিমের হাত ধরে। ফারহান বলল দৃঢ় কণ্ঠে, না ভাইয়া, আমরা তোমাকে এখান থেকে একা রেখে যেতে পারি না। আমাদের বিপদে তুমি যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিলে, আজ আমরা এসেছি তোমার পাশে দাঁড়াতে। জান্নাত কাপা গলায় বলে, আমরা একসাথে মরব, কিন্তু তোমাকে দুষ্ট জিনদের হাতে ছেড়ে যাব না ভাইয়া। তিনজন একে অপরকে জড়িয়ে ধরে চারদিকে বাতাস থেমে যায়। এমন আবেগঘন দৃশ্য দেখে কিছু দুষ্ট জিনের চোখেও একটুখানি কাঁপুনি নেমে আসে। ফারহান, জান্নাত এবং ভালো জিন রহিমের আন্তরিক ব্যবহার ও দয়ালু মনোভাব দেখে দুষ্ট জিনেরা সত্যিকার কিছুটা নরম হয়ে পড়ল। তারা একে একে নিজেদের ভুলের স্বীকার করে নেয়। এমন পরিস্থিতিতে একজন দুষ্ট জিন ধীরে ধীরে কথা বলতে শুরু করে, তোমাদের ব্যবহার দেখে আমার ভিতরে যেন সত্যি একটা পরিবর্তন এসেছে। এতদিন আমি যা করেছি সবই ছিল ভুল পথে, দুষ্ট বাদশার নির্দেশনায়। এখন আমি আর দুষ্ট বাদশার কাছে ফিরে যেতে চাই না, তোমাদের সঙ্গে থাকতে চাই। তোমরা কি আমাকে গ্রহণ করবে? জান্নাত শান্ত স্বরে বলে, আমরা বিশ্বাস করি প্রত্যেকের পরিবর্তন সুযোগ থাকা উচিত। যদি তুমি সত্যিই ভালো হওয়ার ইচ্ছা রাখো, আমরা তোমাকে গ্রহণ করব। রহিম হাসি মুখে যোগ করে, সত্যিকার পরিবর্তন সাহসী হওয়ার নাম। আমরা তোমার পাশে আছি নতুন পথ চলার জন্য। ফারহানও উৎসাহ দিয়ে বলে, আমরা একসঙ্গে ভালো কাজ করব, দুষ্ট থেকে মুক্তির পথ ধরব। এই মুহূর্তে দুষ্ট জিনের মুখে অদ্ভুত আশার আলো ফুটে ওঠে। সে ঠিক করে যে সে সত্যিকারের ভালো পথে চলবে আর দুষ্ট জিনদের সঙ্গে আর কখনো থাকবে না। দুষ্ট জিনদের ভিড়ের মধ্যে থেকে একজন কণ্ঠ জোর করে উঠল, মুখে গভীর উদ্বেগ আর সন্দেহ, তুমি যে সিদ্ধান্ত নিয়েছ সেটা যদি বাদশাহ জানতে পারে তাহলে কি হবে? তুমি কি একবারও ভেবে দেখেছো তার পরিণাম ও রাগ আমাদের জীবনের জন্য কতটা বিপজ্জনক হতে পারে? সব দুষ্ট জিন একের পর এক কাঁপতে থাকে, তাদের মধ্যে কিছুটা ভয় আর সন্দেহ ঘরে। তবে ফারহান শান্ত স্বরে বলল, বাদশাহ রোষ আসতে পারে তা অবশ্যই আমরা বুঝি, কিন্তু তুমি কি জানো, যখন কেউ সত্যিকারভাবে বদলাতে চায় তখন আল্লাহর সাহায্য আর সত্যের শক্তি সঙ্গে থাকে। দুষ্ট জিনদের ভিড়ের মধ্যে আরেকজন কণ্ঠ ঝাঁঝালো করে উঠল, চোখে রাগ আর হিংসার আগুন। আমরা কখনো তোমাকে তাদের সঙ্গে যেতে দেব না। যদি দরকার পড়ে আমরা তোমাকে ধরে নেব, আর এখানে যেই বল প্রয়োগ করতে হয় করব। ভালো হওয়ার চেষ্টা করা জিনটি ফারহান, জান্নাত এবং আলিমের দিকে তাকিয়ে বলল, তোমরা এখান থেকে চলে যাও, আমি নিজেই তাদের সামলাবো। কথা শেষ হতেই সে হঠাৎ করে আক্রমণ শুরু করলো। দুষ্ট জিনদের দিকে তীব্র শক্তি ঝড়ের মতো ছুড়ে দিচ্ছিল। দুষ্ট জিনেরা চমকে গেল। কিছুক্ষণের জন্য শান্ত ছিল পরিবেশ, এখন আবার যেন ঝড় উঠল। জান্নাত ও আলিম অবাক হয়ে একে অপরের দিকে তাকালো, বুঝতে পারছিল তারা এখন কি করতে হবে। তারা প্রস্তুত হলো ভালো জিনটিকে সাহায্য করার জন্য। ফারহান, জান্নাত এবং আলিম একত্রিত হয়ে দাঁড়ালো। ফারহান বলল, ভাইয়া, আপনি একাই লড়াই করবেন? চিন্তা করবেন না, আমি এখনই তাদের ব্যবস্থা করতেছি।
সে বালি হাতে দ্রুত আয়াতুল কুরসি পড়ে দৃঢ় হাতে বালি ধরে দুষ্ট জিনদের দিকে ছুঁড়ে মারল। মুহূর্তেই দুষ্ট জিনেরা স্থির হয়ে গেল, নড়াচড়া করতে পারছে না, যেন গজবের এক বিশেষ বেড়াজাল তাদের আটকে দিয়েছে। ফারহান কণ্ঠে শক্তি নিয়ে বলল, তোমরা দুষ্ট, তোমাদেরকে আমি ইসলামের দাওয়াত দিয়েছি। যদি কখনো তোমরা বদলাতে চাও তাহলে তোমাদের জন্য সেই পথ সবসময় খোলা রইল। দুষ্ট জিনেরা বাধ্য হয়ে সেখানে অচল অবস্থায় দাঁড়িয়ে রইল। ফারহানের কথাগুলো তাদের মনে এক অদ্ভুত আলো জ্বালালো। এ জীবনে আমরা সবাই ভুল ত্রুটি করি, কিন্তু আসল কথা হলো আমরা কখনো হার মানি না, বদলের পথ সন্ধান করি। যেমন ফারহান, জান্নাত আর আলিম দুষ্ট জিনদের মধ্যে ভালো থাকার আলো জ্বালালো, তেমনি আমাদেরও হৃদয় আলো খোলা রাখা উচিত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।